আমি অনেক খুশি এগুলো আসার জন্য। আমার এক ছোট ভাই বাইরে থেকে এগুলো দিছে আমাদের সবার জন্য। ভাইটার জন্য অনেক ভালো থাকে, ভাইয়ের জন্য অনেক শুভকামনা। দিদুন রে, এ দেখো দাদু কি দিছে। দাদু দূর দেশের এক দাদু। হ্যাঁ, এই দেখো, এই দেখো, দেখছো? হ্যাঁ, খুলে দেখাচ্ছি তোমাকে। হুম, দেখো কি সুন্দর, কি সুন্দর গন্ধ, দেখো দিদুন, দেখিছো? আচ্ছা, খা খাওয়ার না, এটা এটা খাওয়ার না, খাওয়ারও আছে, দাঁড়াও। চকলেট আছে, চকলেট। এটা কত সুন্দর কৌটা দেখছো? আচ্ছা, দেখো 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 কি সুন্দর মুখ দেখা যায়, দেখো, এই দেখো পাইছি একটা জিনিস, এটা ছাড়া করতেছে না। আয় না, মুখ দেখ কেমন, ভালো না?
ভালো।
কে দিছে বলো? দাদু। হুম। আর এই দেখো আর একটা আয়না, কি সুন্দর। এটা একটা দিদুনের না? তুমি কি নিবা এটা? আচ্ছা, এগুলো বাই করে রাখি, দাঁড়াও, দাও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এই যে দুধটা দেখি দিদুন, দাও এটা, দাও দেখি, এর কভার কো। এটা মোম, হ্যাঁ, জন্মদিনে জ্বালাই দেবো। হ্যাঁ তোমার, ঠিক আছে, বলো ঠিক আছে। এগুলো থাক, এগুলো থাক। এবার এবার আমরা আরো কিছু বার করি, দাঁড়াও। এই দেখো কি, এটা কি জানো? এই যে, এটা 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 খুলবো। এটা হচ্ছে ডাইম ড আছে না, ডাইম ড তোমার, ডাইম ডর, এটা ডাইম ডগ ডাক দাও, ডাইম ড আসো, দেখো ডাইম ডগ ডাকো, এই ডাকে ডাইম ডগ আসো, দেখো কি কি আনেছে তোমার জন্য। দেখো, এই দেখো। আচ্ছা, এটা এটা থাক, এটা ডাইম ডর, এটার মধ্যে কিছু নাই, এটা থাক, এটা ডাইম ডর থাক। ওরে মা মশা, আমার গেটআপ ঠিক আছে। এই দেখ আরো আরো জিনিস আছে
তোমার অন্ধকার লাগতেছে দেখতে।
আমার।
হ্যাঁ, হুম।
ও ঠিক আছে। এই দেখো কি দেখিছো, এই দুটা কি বলো তো, খুলে দেখাবো। এটা একটা দিদিয়ার, এটা দিদিয়ার একটা, হ্যাঁ এটা দেখাচ্ছি, এটা যে মোবাইল রাখার স্ট্যান্ড। এই দেখো, দেখো দেখো রে, এই দেখো দেখো রে, বলো তো কি, বলো মোবাইল স্ট্যান্ড রেখে দে। হ্যাঁ, এটা এটা আমার একটা দিদিয়ার, ঠিক আছে। আর তোমার কোনগুলো দেখাও তো, তোমার কোনটা? হ্যাঁ, আমার দিদুন কোনটা নিবি? এইটা, এটা নিও তুমি, লালটা নিও। হ্যাঁ, এই যে লাল, এটা তোমার। হ্যাঁ হ্যাঁ, জন্মদিনে। আচ্ছা আচ্ছা, তুমি হাতে রাখো এটা। দিদুন এই দেখো, আরো দেখো, এই দেখো দিদুন কি সুন্দর, দেখছি দিচ্ছি, দাঁড়াও। বলো তো কি, দেখি চেনো না তুমি?
হ্যাঁ এই দেখো, এই দেখো, এই দেখো। তুমি নাম বলো তো কি, এটা কি বলো আগে, এটা কি, এটা কি ঠোঁটে না, এটার নাম কি বলো?
লিপি
লিপস্টিক।
খুলে দিল,
জুতা খুলে গেছে ওরে শোনা, দাঁড়াও দাঁড়াও, জুতা খুলে গেছে রে আমার দিদুন শোনা, জুতা খুলে গেছে, জুতা খুলে গেছে। হ্যাঁ থাক থাক থাক, এটা হাতে রাখো, এটা হাতে রাখো। আচ্ছা জুতা খুলুক, সমস্যা নাই। এই যে দিদুনে দেখো, দিদুন তাকাও, এদিকে তাকাও, ব্যাগের দিকে তাকাও কি আছে। এই দেখো তোমার কি, এগুলো কি দিদুন?
খুলে দাও।
দিচ্ছি, এবার খুলে দেবো মা। এবার একটা কেচে নিয়ে আসো, আমার দিদুনে খুলে দিই। এই দেখো কতগুলো চাকে, নাও কতগুলো নেবে না তো, হাতে তুলে নাও।
নাই।
ওরে না, এই যে এইগুলি তো চক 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 চকলেট চকলেট খাও। রান্না দাদা দাও, পছন্দ হচ্ছে না, এ পছন্দ হচ্ছে না ওর, নাও এগুলো দিদুন নাও।
এটা কিন্তু ডাইনোসর,
এটা কিন্তু ডাইম দাদাই না, এটা দাদু দিছে, দাদু একটা দাদু থাকে বাইরে, সেই দাদু দিছে, বুঝছো?
এটা খুলে।
দাদুকে ধন্যবাদ দিয়ে দাও,
ধন্যবাদ দাদু,
ভালো করে দাও। দাদু তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
হুম, দাদু ওই যে ক্যামেরায় আছে, টাটা দিয়ে দাও, হাই দিয়ে ঠিক আছে দিয়ে দাও, হাই দাও, এই হাতে হাই দাও, এই হাতে, এই হাত, বলো বলো ঠিক, হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো, ঠিক আছে, হ্যাঁ আচ্ছা।
তো দাদু, হাই দাও। হাই, ভালো আছো? ঠিক আছে।